মালয়েশিয়ায় ভবন থেকে এক প্রবাসী পড়ে গিয়ে মৃত্যু। যারা মালয়েশিয়াতে আসবেন নতুন কনস্ট্রাকশন ভিসা নিয়ে, অনেক ভাই আপনারা বিল্ডিংয়ের কাজ করতে আসবেন। আপনাদের জানতে হবে এই বিল্ডিংয়ের কাজ অনেক পরিশ্রম এবং অনেক রিস্ক হয়ে যায়। এই ভিডিওতে মালয়েশিয়ার কনস্ট্রাকশন কাজ থেকে একটি প্রবাসী ভাইয়ের মৃত্যু হয়েছে, কিভাবে পড়ে গেছে ভিডিওটাতে সম্পূর্ণভাবে তুলে ধরবো। যারা নতুন আসবেন এবং যারা মালয়েশিয়াতে আছেন বিল্ডিংয়ের কাজ করতেছেন, কনস্ট্রাকশন কাজ যেটা আপনাদের উপকারে লাগবে। মালয়েশিয়ায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে এক প্রবাসী বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। সোমবার সাতাইশ জানুয়ারি সকাল নয়টার দিকে দেশটির পেরাক রাজ্যের ইপো জেলার বান্দার মেরুরায়া এলাকায় এ ঘটনাটি ঘটে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। এই যে ঘটনাটি হয়েছে পরে কিন্তু ফায়ার সার্ভিস যে কর্মকর্তারা আছে তারা কিন্তু সেখানে গিয়ে ওই প্রবাসীটাকে উদ্ধার করেছে, কিন্তু ওইখানে গিয়েও লাভ নাই, কেন তাকে মৃত্যুভাবেই পেয়েছে। দেশটির কসমো অনলাইনের খবর বলা হয়, সোমবার সাতাশ জানুয়ারি সকাল নয়টার দিকে পেরাক রাজ্যের ইপো জেলার বান্দার মেরুরায়া এলাকায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে এক প্রবাসী বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। জরুরি সেবা বিভাগ Perak fire and rescue department এর এক মুখপাত্র জানিয়েছেন, নির্মাণাধীন ভবন কাজ করার সময় আট মিটার উঁচু থেকে নিচে পড়ে ওই বাংলাদেশি শ্রমিক। সকাল নয়টার দিকে তাদের কাছে একটি ফোন কল আসে। খবর পেয়েই দল ঘটনাস্থলে পৌঁছায়। তারা ওই বাংলাদেশি শ্রমিককে অচেতন অবস্থায় পায়। তিনি জানান, উদ্ধারকর্মীরা আসার আগেই অন্য কর্মীরা তাকে খোলা জায়গায় নিয়ে আসেন। এরপর উদ্ধারকারী দলের প্রধান ঘটনাস্থলেই তাকে রক্ষাকারী চিকিৎসা পদ্ধতি, যা জরুরি অবস্থায় হৃৎপিণ্ড সচল এবং শ্বাস প্রশ্বাস পুনরুদ্ধার করতে ব্যবহৃত হয়, কিন্তু তাকে বাঁচানো যায়নি। যেমন মালয়েশিয়ার যে কর্মকর্তারা আছে, যেমন ফায়ার সার্ভিসের, তারা কিন্তু ওই প্রবাসীটাকে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু তাকে বাঁচাইতে পারে নাই। কিছুক্ষণ পর তাকে মৃত ঘোষণা করা হয়। পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য লাশ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। ভুক্তভোগী বাংলাদেশির নাম পরিচয় এখনো জানা যায়নি, শুধুমাত্র বয়স তেতাল্লিশ বছর বলে জানা গেছে। যেমন এই প্রবাসীটার বয়স তেতাল্লিশ বছর। এই যে যারা মালয়েশিয়া আসবেন বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন ভিসা নিয়ে কিংবা যে কোনো ভিসা নিয়ে, আপনারা কি জানেন এক একটা প্রবাসী বিদেশের মাটিতে মারা গেলে ওই প্রবাসীটার কি রকম কিংবা পরিবার থেকে হয়? এই যে প্রবাসীটা আট মিটার উঁচু থেকে পড়ে মারা গিয়েছে। আসলে বিষয়টা অনেক দুঃখজনক। আর কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ যেটা আমরা মালয়েশিয়াতে এসে করি কিংবা আসব এই বিষয় নিয়ে, অনেক ভাই দেখা গেছে অনেক রিস্ক নিয়ে কাজ করে। দেখেন জীবনটা কিন্তু অদ্ভুত, কার মৃত্যু কখন চলে আসে এটা আমরা জানি না। যাই হোক, আমাদের সেফ ভাবেই কাজ করতে হবে। এই যে আমরা ফার্ম বাগানে কাজ করি, এখানেও কিন্তু রিস্ক, অনেক সময় সাপ দেখতে পাই, তাই না? তো যারা বিল্ডিং এর কাজ করবেন, মালয়েশিয়াতে আসেন, বিষয়টা একটু গুরুত্বভাবে নেবেন, কেননা আপনার দ্বারাতে বাংলাদেশের একটি পরিবার চাই আছে। আপনি টাকা পাঠান, সেই টাকা দিয়ে পরিবার চলে, বিষয়টা বুঝবেন। যাই হোক, এই বাইটির জন্য সবাই দোয়া করবেন। এই বাইটি আট মিটার উঁচু থেকে পড়ে মারা গিয়েছে। আর যারা মালয়েশিয়া আসবেন কনস্ট্রাকশন ভিসা নিয়ে কিংবা কনস্ট্রাকশনের কাজ মালয়েশিয়াতে করতেছেন, আমি কিছুক্ষণ আগেও বললাম আপনার দিকেও একটি পরিবার চেয়ে আছে, তাই আপনাকে সেফভাবে কাজ করতে হবে। কিভাবে কাজ করলে অসুবিধা হবে না। যাই হোক, আমি আর বিষয়টা বলবো না, বাড়াবো না। যারাই মালয়েশিয়াতে কাজ করতেছেন সেফভাবে কাজ করবেন। আর এই যে কথাগুলো বলেছি, একটি প্রবাস বার্তায় আপলোড দেওয়া আছে, আপনারা গুগল ক্রোমে পাবেন।